আগে থেকেই গনধর্ষণের পরিকল্পনা, কীভাবে ফাঁদ পাতে মনোজিৎ, চাঞ্চল্যকর তথ্য। অভিযোগকারিণী এফআইআরে অভিযোগ করেছেন, তিনি সেদিন বারবার বেরোতে চাইলেও তাকে আটকে দেওয়া হয়। কীভাবে ক্যাম্পাসে একা মেয়ে হয়ে যায় নির্যাতিতা? টার্গেট করেই কি কসবার আইন কলেজের ছাত্রীকে গনধর্ষণ করা হয়েছিল? পরিকল্পনা করেই কি বুধবার তাকে বারবার কলেজে আটকে দেওয়া হয়েছিল? সূত্রের দাবি, বুধবার সন্ধ্যে থেকে রাত অবধি ঘটনাক্রমে পর্যালোচনা করে এমনই অনুমান করেছেন তদন্তকারীরা। অভিযোগকারিণী এফআইআরে অভিযোগ করেছেন, তিনি সেদিন বারবার বেরোতে চাইলেও তাকে আটকে দেওয়া হয়। এফআইআরে তিনি লিখেছেন, সন্ধে 6:10 নাগাদ আমি এবং কয়েকজন পড়ুয়া বেরোতে যাই, কিন্তু যে আমাদের আটকায় এবং আরও কিছুক্ষণ থাকতে বলে, আমরা থেকে যাই। এরপর এফআইআরে আরেক জায়গায় অভিযোগকারিণী লিখেছেন, 7:30 নাগাদ জিএস এই বলে বেরিয়ে যান যে তিনি শিগগিরই কিছু কাজ সেরে ফিরে আসবেন। তখনই আমিও জিনিসপত্র গুছিয়ে বেরোতে যাই। তখন যে আমাকে আটকায় এবং পি ও এম কে চোখের ইশারায় বাইরে যেতে বলে। তারা বেরিয়ে যায় এবং যে এর কথা মতো বাইরে থেকে দরজা আটকে দেয়। এখানেই প্রশ্ন উঠছে, তাহলে অভিযোগকারিণীকে কি আগে থেকেই টার্গেট করেছিল অভিযুক্তরা? পরিকল্পনা করেই কি তাকে বারবার আটকে দেওয়া হয়? অভিযোগকারিণী দাবি, তিনি ফের বেরোনোর চেষ্টা করেন। এফআইআরে তিনি লিখেছেন, আমি জিনিসপত্র গুছিয়ে বাইরে বেরোই পালানোর জন্য, তখন দেখি ওরা মেন গেট আটকে রেখেছে। এরপরে গনধর্ষণের ঘটনা ঘটে বলে অভিযোগ। সিসিটিভি ফুটেজ, মেডিকেল রিপোর্ট, কলেজের সামনের দোকানে ইনহেলার কেনা, হকি স্টিক উদ্ধার ও মনোজিতের মোবাইল থেকে উদ্ধার হওয়া ভিডিও। সূত্রের খবর, কসবা কাণ্ডে নির্যাতিতা এফআইআরে ঘটনার দিনে যে বিবরণ দিয়েছিলেন তার সঙ্গে পারস্পরিক তথ্য প্রমাণ হুবহু মিলে যাচ্ছে। নির্যাতিতার প্রতিরোধের ক্ষতচিহ্ন মিলেছে ধৃত মনোজিতের দেহেও। অন্যদিকে আইন কলেজের ধৃত নিরাপত্তারক্ষী বলেছেন, ঘটনার দিন সন্ধে পর্যন্ত কলেজেই ছিলেন প্রথম সেমিস্টারের আরও এক ছাত্রী। সেই ছাত্রীকে সন্ধ্যের দিকে বেরিয়ে যেতে দেখেন ডে শিফটের গার্ড। রাত 8:25-এ ওই নিরাপত্তারক্ষীও কলেজ থেকে বেরিয়ে যান। ঘটনার দিন ডে শিফটের গার্ড মনোজিৎকে ইউনিয়ন রুমে ডেকেছিলেন। পুলিশকে তিনি জানিয়েছেন, ওই দিন মনোজিৎ প্রমিতরা কলেজেই ছিল। সন্ধেবেলা ইউনিয়ন রুমের দরজা ফাঁক করে মনোজিৎ প্রমিত আছে কিনা জানতে চেয়ে তাকে ভিতরে পাঠিয়ে দিতে বলেন। নির্যাতিতার বয়ানের সঙ্গে ডে শিফটের গার্ডের বয়ান মিলেছে বলে পুলিশ সূত্রে খবর।